আমরা এই যে এখানে এখন টিকিট নিব। এই প্রাসাদটা 2015 সালে মুক্তিপ্রাপ্ত বিখ্যাত movie Tale of Tales মুভির শুটিং ফ্লোর ছিল। এখানে আসার পরে আমরা জানতে পারলাম এটা মূলত একটা দুর্গ ছিল যা 1240 খ্রিস্টাব্দে নির্মাণ করা হয়েছে। এখান থেকে রাজা তার সকল আইনি কাজ পরিচালনা করতেন।
Ok. Questa qua? Possiamo entrare da qua?
আমাদের দুইটা টিকিটের দাম নিচ্ছে হচ্ছে 20 ইউরো। এখানে জনপ্রতি 10 ইউরো করে টিকিট।
Vi accompagno per spiegarvi se provate a girare completamente vuoto. Quindi non lo dico per...
আমরা ভিতরে ঢুকে গেছি। ভিতর থেকে এদিক থেকে এদিকে।
না, এদিকে যেতে হবে, এটা এরকম না, ওইদিকে যেতে হবে।
ওকে, এ কি এটা দি কাচের রাস্তা?
হ্যাঁ,
ও মা, আমার কি ভয় করে। এদিক থেকে এদিকে, তাই না? কি এখানে আছে আরো জিনিস?
ওই যে এখানে এটা কি করতে মানে পরিচিতিটা আর কি, বুঝছো?
ও, ভিতরে কি ঠান্ডা!
বেশি নাই,
এইটার ভিতরে কোনো এসি নেই, বাইরে প্রচুর গরম, কিন্তু এটার মধ্যে মনে হইতেছে এসি।
এটা হলো পিয়ানো তেররা, এটা হলো নিচতলা আর কি, বুঝছো?
আমরা তো এদিক থেকে আসছি, তাই না? এই কাচের এতটুকু পাড়া দিতে ভয় করে। এ কি, এটা কি শেষ?
এই যে এদিকে আসো,
এইখানে এই যে ওই জায়গায় একটু কি কাচ না?
কাছে যে আলো আসার জন্য আগের দিনের ইঞ্জিনিয়ারিং দেখো, ওটা ছোট্ট একটা জায়গা করে দিছে, এটা দিয়ে আলো বাতাস আসতো আর কি, বুঝছো?
আগের দিনের।
কাছে দিয়ে সেটা করে দিছে। বাইরে কি গরম আর এই জায়গায়
এই যে এখানে একটা জানালা।
ছোট্ট একটা জায়গা আছে, কি টেকনিক, হ্যাঁ
প্রত্যেকটা সাইডে দেখো, এই যে সিঁড়িটা উঠতে সাইডে সাইডে এরকম কতগুলা জানালা,
দেখো সিঁড়িগুলা কিভাবে করছে দেখো।
গোল গোল ঘুরে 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 ওঠো।
আমরা কত দূরে যেতেছি না, ঘুরতে আসি ঘুরতে আসি। ওই যে মোবাইলে যখন নেটওয়ার্কের প্রবলেম হলে ঘুরতে থাকে ঘুরতে থাকে, আমরা এরকম ঘুরতেছি। এই কারেন্টের ব্যবস্থা করছি নতুন, তাই না?
আলাদা উপরে দেখানোর জন্য যে উপরে এরকম।
আসো। ও ওর তো হরণ হয়ে গেছে। এখানে বসার সিস্টেম আছে, কেউ যদি এরকম ঘুরতে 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 হরণ হয়ে যায় মাথা ঘুরে, এখানে বসতে পারবো। ওয়াও, এটা খোলা যাবো না?
না ওরা যাইবো কিন্তু মনে হয়
না খোলা যাবো না গো। ওয়াও, আল্লাহ। আচ্ছা আমরা ওই দিকে জানি কোথায় গেলাম না ওইটা।
না, আমরা মাত্র বাইরে এলাম, এইখানে ঢুকছি, এখন ওইটা বাকি আছে, এদিক থেকে ওদিক থেকে ওরকম পাইবো।
ওকে,
বাকি
এই পাশে কি?
আরেকটা তালা আছে, কিন্তু বন্ধ। ওটা কি
এটা কি বন্ধ?
তালা মারা আছে, এটা যাওয়া যাবে না।
ওই যে আমরা নিচের থেকে উপরে উঠছি।
এই যেটা দেখছো না, আমরা হলো এখন ফার্স্ট ফ্লোর, মানে ফার্স্ট ফ্লোর কয় আর কি, একতলা আছি এখন, এটার উপরে আরেকটা আছে, কিন্তু ওটার উপরে ওখানে উঠতে দেয় না লোকজন। বুঝতে পারছো?
চলো আমরা দেখছি, এদের দেখার সুযোগ করে দিই। এই যে দেখেন, এইখান দিয়ে অটোমেটিক বাতাস ওঠে। এটা এটা দাও, এই যে এই যে আমার জামা উঠতেছে, এই যে এখান দিয়ে অটোমেটিকলি বাতাস আসে। হ্যাঁ, ওই যে এই জায়গাটা আবার আরেকটা।
Andria,
ওয়াও, এখানে আরো সুন্দর।
Andria, Trani, hai visto? Barletta.
Io vado sul terrazzo e vedo qui allora.
Ah.
তবে একটা জিনিস ভালো লাগে কি জানো, এই দেশে সবাই অনেক মিশুক, তাই না?
হুম।
ওই যে ঘন গাছগুলা দেখতে পাচ্ছেন, এগুলা হচ্ছে একটা জঙ্গল। এই আমরা যে রাজার প্রাসাদে আছি, এই প্রাসাদটার চারোদিকে একটা বড় ফরেস্ট আছে, সেই ফরেস্টটাই এখানে দেখা যাচ্ছে। সম্পূর্ণ পাথরের।
পাথর, আনাম পাথরের।
হ্যাঁ সি, আর পাথর কত ঠান্ডা, এই জন্যই তো ভিতরে এত ঠান্ডা।
হ্যাঁ, সবচেয়ে ফ্যান্টাস্টিক লাগলো বাতাসটা আসে কি।
তবে প্রত্যেকটা রুমের ডিজাইন একই রকম, তাই না? এই যে এখানে একটা জানালা। গো পড়ে যায়, ব্যথা পাইছে। এই পোলা পাইনি এরকমই না? এখান থেকে এটা ভেঙে গেছে নাকি?
হ্যাঁ, এটা ভেঙে গেছে।
আর নাই,
এতটুকু উপরে যাওয়া যাবে না, উপরে যাওয়া যাবে না।
আমাদের দেখা শেষ। এখন আমরা এটা পুরো ঘুরে দেখে ফেললাম।
সে
বলো কি, পুরোটা ঘুরে দেখে ফেলছি। ওয়াও,
ছোট্ট একটা ঘর।
ঘরের ভিতর ঢুকি, টিং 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 টিং। আর এইদিকে তো একটা গুহা নাকি? লাইট জ্বালাও তো। সি বাবারে, কত বিশাল গুহা! এটা কিসের গুহা গো?
জানি গোপন রাস্তা অথবা গোপন যাতায়াত পথ অনেক সময়।
শেষ এটা এখানে।
ছোট্ট একটা
কি অদ্ভুত। ও, আমরা এদিক দিয়ে সব দেখে ফেলছি।
হ্যাঁ, আমরা সব দিকে বলছি।
পুরোটা ঘুরলাম কখন? এটুকুর মধ্যে পুরোটা ঘোরা হয়ে গেল। টাকা তো লইল না। এই যে জায়গায় শেষ।
নিচে চলো।
আসো।
সবচেয়ে ফ্যান্টাস্টিক হলো এই জায়গাটা।
ওকে, প্রত্যেকটা রুমে এরকম ক্যামেরা দিয়া নিয়ন্ত্রিত সব কিছু।
ক্যামেরা সিস্টেম, ক্যামেরা, সাউন্ড, তারপরে ইয়া মানে এটাকে বলা হয় সেন্সর। দাঁড়াও, আচ্ছা কিসে
না যাবো না, এখান থেকে তো নামতে হবে।
তোমার আগে যাওয়ার দরকার নাই, আগে আমি তারপর তুমি। ওকে, আবার ভিডিও করতেছে নাকি?
কেন? সি
ভিডিও করার দরকার নাই। আচ্ছা শোনো, আমি আগে নামবো, বউ আমার বউ যদি এদিকে পড়ে তো সমস্যা, আমি ব্যালেন্স রাখতে পারবো। আসো আসো নামো, আসো।
মানে আমি পড়ে গেলে তুমি আমার ধরে রাখবা, এই তো পড়তে দিবা না।
হ্যাঁ না, আমার ব্যালেন্স আছে, কোনো সমস্যা নেই।
আমরা মেয়েরা আসলেই অনেক ভাগ্যবতী। আমাদের বাবা, ভাই, স্বামী, সন্তান সব সময় সকল বিপদ থেকে আমাদেরকে আগলে রাখে।
এই ছোট জায়গায় পাড়া দিও না, এই দিকে পাড়া দাও। আর বামে আসো, বামে আসো, আমার পিছনে, আমার পিছনে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, সিঁড়িগুলা দাও, হাত দাও, আস্তে আস্তে নাও। ওইদিকে পাড়া দিও না, এই পিছনে আসো।
ওকে,
সিঁড়িগুলো দেখো না কিরকম চিকন নাই মনে হয়।
জানি না, না মোবাইলে নেটওয়ার্ক নাই।
আয় হায় কি অবস্থা এই প্রাসাদের লোকজন আগে, তাইলে তো ইয়া করা ছাড়া, সৈন্য ছাড়া তো কোনো উপায় ছিল না।
তাদের সেই টেকনিক আছে, এই জন্যই তারা রাজা হতে পারছে। আসো।
এখানে একটা কবুতরের ইয়া দেখা যাচ্ছে,
কি কবুতরের?
চিল চিল মনে হচ্ছে যে বাজ পাখি পালা।
ও রাজার আগের দিনের রাজারা তো বাজ পাখি পালতো।
এটার মধ্যে তো আমরা ঢুকি নাই,
এখান দিয়ে ঢুকছি না,
পদ্মা তো নাই, পদ্মার সময় আমরা ঢুকি নাই তো।
এইদিকে কি?
এখানে কম্পিউটার আর একটা রুম আর কি ওরা ব্যবহার করে।
এখান দিয়ে ঢুকছি আমরা, এখান দিয়ে তো ঢুকে ওইদিকে গেলাম।
না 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 কই।
এটা কি আরেক সাইড নাকি?
একটা দরজা এখান দিয়ে আমাদের ঢুকতে দেবে না।
ও আমরা তো উপরে ঢুকে দেখছি, কিন্তু ভিতরেরটা তো দেখি নাই।
এটা একটা সিনেমা হলের মতন, মানে ওই যে অনুষ্ঠান টনুষ্ঠান হলে এখানে আর কি প্রামাণ্য চিত্রগুলো এখানে দেখায়, বুঝছো? এই রুমটা বলরুমের মতো।
হুম হুম
এখানে এটা যদি আমরা সরাসরি যদি উঠতে হয়, ঠিক আছে, তখন একটা মানুষ স্লিপ কেটে পড়তে পারে, দ্রুত হয়রান হয়ে যাবে, বুঝছো?
হ্যাঁ,
হয়রান হয়ে যাবে। এখন এটা সেজন্য এটা করা হয়েছে।
দ্রুত হয়রান আসবে। এখন কি কম হইতেছি নাকি? রাজা এটা বোঝে নাই যে হ্যাঁ প্রাসাদ সবাই দেখতে আসবো।
একটু সহজ করে বানাই। উফ, আমরা কি ওই পাশটা দেখছি? হ, সবই তো দেখছি আমরা।
Come forse chi sta come aria condizionata.
এই যে এখানে হচ্ছে বাঘের ছবি।
Questo perché le mura, soprattutto queste esterne, sono molto spesse.
এই বাঘটা একটু কোনো রকম আছে, আর এই বাঘটা মাথা ভেঙে গেছে গা।
Le mura dalla parte bassa sono 3 metri.
3 metri.
E ci sono due cortine murarie, quindi
Costruito il 1300,
Federico II, 1240
il anno Cristo,
d.C., 1240.
1240,
1900, 1200,
1200.
1240 খ্রিস্টাব্দের,
sì, 1240. È la re Federico.
মানে
Federico II. Poi a Foggia c'era la reggia proprio di Federico, nella città di Foggia.
Federico II. Ah, ok. বানানো হয়েছে কমে যেন মানে পুলিশ স্টেশন আছে না এরকম আর কি। রাজা এখানে একটা পাথরের উপরে আর একটা প্রাসাদ করছে, তুমি বোঝা যায় ছোট্ট একটা পাহাড়ের উপরে।
হুম
ওই যে গাড়ি রেখেছি আমরা, দেখো ওই যে আমাদের গাড়ি ওইখানে রেখেছি, বড় করে দেখতে পারবা। ওই যে দেখতেছ না কতগুলো গাড়ি, ওইখানে আমরা গাড়ি রেখে আসছি।
এই যে এইখানে আমরা গাড়ি রেখে আসছি, এখান থেকে দেখা যাইতেছে। এখানে বসার জায়গা, হয় এই যে এখান দিয়ে নামা যায়, দেখছো? এইখানে হচ্ছে বসার জায়গা।